যারা তুলবেন বাজার থেকে, বাজারের বাইরে চাঁদা তুলতে আসবেন না কালকে থেকে, বুঝছেন? বাজারের বাইরে কোনো চাঁদা চাঁদা তুলতে আসবেন না, কোনো চাঁদাবাজি চলবে না দেবিদ্বার। আপনি শুধুমাত্র বাজারের ইজারা নিছেন, বাজারটা হচ্ছে শুধুমাত্র কাঁচা বাজার, শুধু কাঁচা বাজারে এদিকে যদি আসেন, মানুষ যদি ধরে আপনারা পিটায় পুলিশের হাতে তুলে দেয়, আমাদের কিছু করার নাই, কারণ চাঁদাবাজরা সবাই ধরে পিটাবে, বুঝছেন? হ্যাঁ, হ্যালো, আমি আপনারা কইতেছি, কোনো টাকা আপনি বাজারের শুধুমাত্র ইজারা নিছেন, আপনি ফুটপাত, আপনি কারে কারে কইতো বাজারের লোককে আপনি চাঁদা তুলতে আসেন প্রত্যেকদিন, আবার বাজারের লোককে বলবো কেন? চাঁদা তো আপনি উঠান। হ্যাঁ, আপনি আপনারা বলে আপনি চাঁদা উঠাইতে আসেন না, আপনার কে বলে আপনারে? ডিল কোন ডিলার? সুদন ডিলার হচ্ছে না চাঁদা তুলতে আপনারা পাঠিয়ে দেন, আপনি চাঁদা তুলেন। আমি যদি আপনারা বলি এবার গিয়ে খুন করে পড়েন, আপনি খুন করবেন? হ্যাঁ, আপনারা যদি বলি যে কালকে গিয়ে খুন করে আসেন এক বাড়ি থেকে, আপনি গিয়ে খুন করবেন? তাহলে সুদন ডিলার যদি আপনারা চাঁদা তুলতে পাঠায়, আপনি কি চাঁদা তুলবেন? হ্যাঁ, তাহলে আপনি চাঁদা তুলতে পাঠালে আসবেন কেন? আপনি কালকে থেকে যেন না দেখি। আর এখানে দোকানদার আপনারা যারা আছেন, কালকে যদি চাঁদার জন্য আসে বাইন্দে রাখবেন, যে চাঁদা তুলতে আসবে বাইন্দা, এই জসিম নিয়ে না নাম নাম কি শালম, ওনারা বাইন্দা রাখবেন, বাইন্দা পুলিশ খবর দেবেন, বুঝছেন?
একদম। শালম।
এক কোন প্যানের চাঁদার জন্য যে আসবে, আপনার এরিয়া হচ্ছে বাজার, বাজারের বাইরে যদি আপনি আসেন আপনারা ধরে বাইন্দা পুলিশ পুলিশে দিয়ে দেবেন, আর কোনো কথা নেই।